জেলায় গিয়েছি যেখানে আপনারা আপনাদের স্বপ্নের কথা বলেছেন সমস্যার কথা বলেছেন আমাদের রাজনীতি আপনাদের সমস্যার সমাধানের রাজনীতি প্রায় প্রত্যেকটা জায়গায় আমরা আমরা এমন চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে টাকার অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হয় আমরা এমন জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে করে হাসপাতালে পৌঁছানোর আগেই অ্যাম্বুলেন্সে জীবন রক্ষাকারী চিকিৎসা শুরু করা যায় আমরা এমন ব্যবস্থা গড়ে তুলব যাতে

রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে প্রত্যেকটা তরুণ রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমরা দেশ গড়তে জুলাই পর্যন্ত আমরা প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণেরা কতখানি উচ্ছ্বাস কতখানি উদ্দীপনা নিয়ে আমাদের সাথে যোগ দিয়েছেন তারা ভাবছেন দেশের কথা তারা স্বপ্ন দেখছেন দেশ পরিবর্তন হবে তারা দেশটা পরিবর্তন করবে কিন্তু বারবার আমরা শুনছি তরুণদেরকে হেও করা হচ্ছে ছোট করা হচ্ছে তরুণরা দেশ নিয়ে বোঝে না তারা পরিবর্তন আনতে পারবে না কিন্তু ঠাকুরগায়ের লামিং যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল সিরাজগঞ্জের জুবাই স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল এখন যে প্রজন্মগত রূপান্তর ঘটে গেছে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে সেটা আমাদের লালন করতেই হবে আমাদের তরুণ প্রজন্মকে আর আশাহত করা যাবে না তাদের স্বপ্ন ভঙ্গ করা যাবে না তাহলে জাতি আবার সংকটের মুখে পড়বে তরুণদের স্বপ্ন লালন করতেই হবে এবং তরুণদের বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে আমরা এমন রাজনীতি করবো যাতে করে নারীরা

আমরা এমন রাজনীতি করব যেখানে সকল নাগরিকের অধিকার সংরক্ষিত থাকবে সমুন্নত থাকবে কোনো দলের কোনো পক্ষের কোনো গোষ্ঠীর কোনো পরিবারের কাছে দেশের স্বার্থ আটকে থাকবে না দেশ হবে সকল নাগরিকের সেই রাজনীতি আমরা করব সকলকে ধন্যবাদ